চুপ না, তুমি বলনি। না, তুমি বলনি, বলো বলো। পাত্তা বস। ঠিক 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 ঠিক। কাপড় কাচ। যা। খোকন খোকন ফিরে আয়। লাল বিস্কুট এনেছি। এতদিন কোথায় ছিলি?
মামা বাড়িতে অনেক কিছু,
কি খেয়েছিস? আমার জন্য কি এনেছিস?
বিস্কুট।
বিস্কুট দাও, খেতাও। তোমার জন্য বিস্কুট নিয়ে আসছি, খাবাও। চলো ছুটাও দুজনকে। তুমি ভাই, তুমি তো দাদু দাদু খেলতে যাবো বলবো, বলো বলবো, দাদু দাদু খেলতে যাবো বলো। দাঁড়া, দাদু দাদা খেলতে যাবো বলো। বলছে, বলো দাদু দাদু খেলতে যাবো বলো। দাদা পারতে বুঝবো, হয়ে গেছে দাদু। ঠিক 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 ঠিক। হাতটা দেখ,
ঠিক
দাদু দাদু খেলতে যাবো।
দাদু দাদু কাপড় কাচ।
হয়ে গেছে, দাদু দাদু খেলতে যাবো।
যা
ইয়ে ইয়ে ইয়ে। খোকন খোকন ফিরে আয় বল।
খোকন খোকন ফিরে আয়।
মানছি না, মানবো না।
লাল বিস্কুট এনেছি।
এই তো দাদু এসেছি।
এতদিন কোথায় ছিলি? মামা বাড়ি।
মামা বাড়ি।
ও ছেড়ে দে তাকে। তোরা খেল।
এতদিন কোথায় ছিলি?
খেলবি নি তুই?
মামা বাড়ি। কি খেয়েছিস?
তুই খেলবি নি সোনা?
অনেক কিছু। তার নাম বল।
সোনা খেলবি নি?
না, হবে না।
চল
খাবারের নাম বল।
ঠিক আছে, আগে ভুলে হবে। বিট্টু বিট্টু বাবা বিট্টু কি খাবি বল।
চলো চলো ঘর চলো তাহলে। দিয়া দিয়া খেলছে ওখানে, খেলু। আবার খেলবো তুমি? তুমি আবার খেলবো? জুতা পরেনি চলে এসছে।
হবে না, না ঠিক আছে, তাই
আবার খেলবি?
ঠিক আছে ভাই, উঠো ভাই উঠো। শুনতে এক একটা ওই যে এই যে ল, হ্যাঁ ওই ডানটা দে তো। পাই ল, কে তোমার বেস্ট ফ্রেন্ড? তোর বেস্ট ফ্রেন্ড কে? না না না, ঠিক আছে, দে দে ল, পাই যাও পাই যাও পাই যাও পাই যাও, পালিয়ে যাও পালিয়ে।
মঞ্জু মঞ্জু মঞ্জু।
মঞ্জু উঠা। পেন পেন পাইলট, কে তোমার বেস্ট ফ্রেন্ড? তুই। শান্ত। পেন পেন পাইলট, কে তোমার বেস্ট ফ্রেন্ড? তুই। আমি তুই চল। পানি বড় পানি বড় পানি। হ্যাঁ বড়।
ওই দাঁড়া, সে একা একা চলে যাচ্ছে বাড়ি। আমরা এখানে প্রত্যেকদিন বিকেলবেলা বেড়াতে আসি, ঘুরতে আসি এখানে। কাম্মা কোথায় সোনা? কাম্মা কোথায়? কাম্মা, কাম্মা বাড়িতে আছে, এখনো আসেনি? ডাকো কাম্মাকে, কোথায় ডাকো কাম্মাকে, ডাকো কাম্মা, ডাকো কাম্মা। হ্যাঁ কাম্মা, কাম্মা, হ্যাঁ ওখানে ফায়ারিং হচ্ছে, হ্যাঁ ফায়ারিং হচ্ছে, ওখানে ফায়ারিং হচ্ছে, ভয় ভয়। হুম হুম হুম, ফায়ারিং কি কি করবে, কি করবে, কি করবে ওটা? হ্যাঁ ফায়ারিং হচ্ছে, যে এখানে ফায়ারিং হচ্ছে, পরশু দিন থেকে এরকম হচ্ছে। দাঁড়া, কি হচ্ছে এটা? ও ফায়ারিং বন্ধ হয়ে গেছে, ফায়ারিং বন্ধ হয়ে গেছে, হ্যাঁ ফায়ারিং আর হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, চলো বাড়ি চলো, বাড়ি চলো, জুতো পরে আসবে, চলো। হুম চলো চলো। ওই ওখানে ছাগল দেখতে পেয়ে গেছে, হ্যাঁ ছাগল দেখতে পেয়ে গেছে, রাস্তায় চলে যাচ্ছে।
অনেক ছাগল আছে, যা যা যা, চলে চলে চলে।
সোনা মশা আছে, চলে আয়।
এ এ এ করে
না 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 না,
দিয়েছে।
একটু আদর করে দাও। হুম হুম হুম, ঠিক আছে।
বাবা সব জানে।
না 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 না,
হাম্পি খেতে গেছে।
হ্যাঁ হাম্পি খাচ্ছে, ঠিক আছে, টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস, ফ্লাইং কিস দিয়ে দাও। ঠিক আছে চলো, টাটা।
টাটা করছে।